সিনেমা নিয়ে I talk about মানে my film and everything, আমি অনেকবারই বলেছি। তো আপনাদের কোশ্চেনের অ্যান্সার I hope আপনারা ভেরি সুন পেয়ে যাবেন। অ্যান্ড আমি চেষ্টা করি সবসময় অ্যাডভান্স কথা না বলে, আমি চেষ্টা করি যখন যেটা নিয়ে কথা বলা উচিত তখন সেটা নিয়েই কথা বলতে। তো I know আপনারা খুব চাচ্ছেন অ্যাবাউট the film অনেক কিছু জানতে, বাট যদি ফিল্ম করি, যদি আপনারা চাও অফকোর্স আমি ফিল্ম করবো। তো যদি ফিল্ম করি, যদি ভালো কিছু হয় অফকোর্স আপনারা সবাই জানতে পারবেন। অনেকেই ছোট পর্দা থেকে বড় পর্দায় আসছে, বাট বড় পর্দায় এসে সাস্টেইন কতদিন করবে সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তারপর আমি একটা জায়গা ধরে রেখেছি বা জায়গায় পর্যন্ত আসতে পেরেছি। আসতে পারে যেমন একটা স্ট্রাগল, জায়গাটাতে এসে জায়গাটা ধরে রাখা কিন্তু আরেকটা স্ট্রাগল। তো আমার কাছে মনে হয় যে দুটোই অনেক ডিফিকাল্ট। অ্যান্ড আমার তো হবে, because একজন অ্যাক্ট্রেসের মেইন গোল থাকে হচ্ছে বড় পর্দা। একটা অ্যাক্ট্রেস বা যারা অভিনয় করে তাদের মেইন গোল কি হতে পারে? বড় পর্দা। তো ওই জায়গা থেকে আমার অডিয়েন্সের যেমন চাওয়া, আমারও তেমন চাওয়া যে আমি বড় পর্দায় কাজ করব। তো আমি I was waiting for a very good project or very good story, right? তো ওই জায়গার মধ্যে যদি সবকিছু মিলে যায়, ডেফিনেটলি আমাকে ভেরি সুন সিনেমায় দেখা যাবে। আমি এখন সিনেমা করিনি, তারা তো এমন একটা জায়গা করে নিয়েছে যে আমরা কেউ তাদেরকে ভুলবো না। তারা এত ভালো ভালো কাজ আমাদেরকে দিয়ে গেছে, ডিউ টু রেসপেক্ট। অ্যান্ড আমি বলবো সেই জায়গাতে আমি এখনো যেহেতু ওই ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করিনি, তো শুরু করার পরে আসলে বলতে পারবো। অনেক কথা বলার আছে যেটা হয়তো শুরু করলে বলতে পারবো। তো আমি আসলে এটা অনেকবার বলেছি, আমি কাউকে ফলো করি না। আমার প্রতিটা মানুষের, প্রতিটা অ্যাক্ট্রেসের ভালো অনেক দিক আছে। আমি চেষ্টা করি যে কোনো মানুষের ভালো দিকটা পিক করে সেটা নিজের মধ্যে ধারণ করতে। বাট আমি কখনো এরকম বলতে পারবো না যে আমি একে ফলো করি, because আমি আসলে আমার মতো চলতে বা আমার মতো কাজ করতে পছন্দ করি। এটা I think আপনারা এতদিনে বুঝে গেছেন। Whatever I do, I do মানে আমার ইচ্ছা থেকে আমি সেটা করি। তো আমি আসলে এমন কেউ নেই আমি যাকে ফলো করি, বাট আমি সবার ভালোটা অ্যাপ্রিসিয়েট করি এবং ভালোটা পিক করার চেষ্টা করি। আমি কাউকে কম্পেয়ার করতে পারবো না। Oh my God, I love them, I really love their work. Thank you so much, thank you, thank you so much.